আরে ভাই কোথায় যাচ্ছ?
আরে ভাই রাহ দিয়ে এরকম ড্যান্সারকে পাওয়া যায় সবসময়। এ টিক্কি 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 টিক্কি, আহ আহ ও ও আহ আহ এ ও ও, আরে বাবা, এই আরে আমার নাম,
এ ভাই তুমি আবার কোথা থেকে আমার মতো পাগলা হলে?
আরে আমিও তো পাগলা ড্যান্সার, তোমরা জানো না? আহ জোরে জোরে গান দাও। ও ওয়াই করে ও আরে বাবা, আহ আরে আরে এ ভাই দেখো তোমরা সবাই ড্যান্স দেখো আমাদের।
এ শয়তান প্রো তাড়াতাড়ি আয়,
আরে হর্ন বাজায় না, এটা নাচ হচ্ছে, ভাইরাল ড্যান্সার এসে গেছে, ভাইরাল ড্যান্সার শয়তান পড়ে গেছে। আচ্ছা ম্যাডাম আপনি কিসের উপরে বসে আছেন? হ্যাঁ এ অদৃশ্য, আসলে কাচের গ্লাসের উপরে বসে আছি, বরফের উপরে বসে আছি, তুমি দেখছো না? আরে কি করছে সব পাগল ছাগল।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
গরমে যদি কোনো পাগল থাকে সে পাগলগুলা এইখানেই আছে, সেই পাগলগুলা এরে ব্যাকে নিচ্ছিস কেন সাবতে আলী? সেই পাগলগুলাই গরমের মধ্যে গান ছেড়ে নাচানাচি শুরু করেছে। বন্ধুরা দাও এরম নাচ কারা দিতে পারো, এরকম নাচ কারা কারা দিতে পারো তারা একটু কমেন্টস করে জানাই দিও। দেখতে পাচ্ছ গরমে পাগলা ড্যান্সারকে তা পাওয়া গেছে। গরমে পাগলা ড্যান্সারকে যদি দেখতে চাও তাহলে আমার ভিডিওটা দেখতে। এ থেমে গেলি কেন? নাচ, এ নাচ নাচ নাচ, থামলি কেন? হ্যাঁ নাচ, ধরে নাচ, তোর নাচ সবাই দেখবে এখন। তুই এরম আস্তে আস্তে নাচতেছিস কেন?
আরে ভাই গরম লেগে গেছে।
কে বা স্লো ব্রেকে বা। বন্ধুরা সাতান্ন কিলোমিটার। ও ভাই সাহেব, ভাই আস্তে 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 আস্তে। ও ভাই রে ভাই রে ভাই রে ভাই রে।
আমার কোনো দোষ নাই, এই গরমের মধ্যে গাড়ি লেগে যেতেই পারে, ওটা কোনো ঘটনা না।
যা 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 যা, ক্লিয়ার। গাড়ি আছে, গাড়ি আছে, প্লাস্টিক হালকা চাপ দিয়ে যা, হালকা চাপ দিয়ে যা, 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 হালকা হালকা। এ কি এ কি এ কি।
আরে এই যে আমি আবার বেরোয় গেছি, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, মাঠের মধ্যে পড়ে যাইনি। ওই যে আবার একটা অ্যাক্সিডেন্ট করেছি, দেখো দুই দুটো অ্যাক্সিডেন্টের মূল কারণ কিন্তু আমি। কিন্তু
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা গাবতলী বাস টার্মিনালের মধ্যে আছে, আর আজকে আমরা খেলছি B D next gen V two পুরানো ম্যাপটা খেলছি বন্ধুরা। কারণ পুরানো ম্যাপটা খেলার একটাই কারণ, কারণ বিভিন্ন জায়গা আছে যে জায়গাগুলো তোমরা প্রচুর রিকোয়েস্ট করছো, সেই জায়গাগুলো কিন্তু ভি ফাইভ বা ভি ফোরের নাই, যে কারণে আজকে আমরা ভি টু খেলছি। আর আজকে আমাদের গাড়ি সার্বিক, এটা না কিন্তু ভাই পাশেরটা ভাই। তো বন্ধুরা আজকে সার্বিক নিয়ে কোথায় যাবো, দুই ভাই রিকোয়েস্ট। আজকে আমরা ঢাকা থেকে শরীয়তপুর, শরীয়তপুর থেকে মাদারীপুর যাবো। দুই ভাই রিকোয়েস্ট করছে, একজন নাম একজনের নাম হচ্ছে সানায়াত রহমান, আরেকজনের নাম হচ্ছে অনলি গুসন। এই দুই ভাই রিকোয়েস্ট, একজন মাদারীপুরের কথা বলছে, একজন শরীয়তপুরের কথা বলছে, একজন সার্বিকের কথা বলছে, আরেকজন হচ্ছে পদ্মা, পদ্মা ট্রাভেলস। আসলে পদ্মা ট্রাভেলস অনেক পুরানো স্ক্রিন, সেগুলো ভাই হারাই ফেলছি ভাই, এখন আর নাই পদ্মা ট্রাভেলসের সেই স্ক্রিনগুলো খুঁজতে হবে, যে কারণে আমরা সার্বিককে পেয়ে গেলাম। সার্বিককে নিয়ে ঢাকা থেকে শরীয়তপুর, শরীয়তপুর থেকে মাদারীপুর যাবো। এই দুই ভাইয়ের রিকোয়েস্টে। প্রচুর প্রচুর গরম পড়ছে ভাই, কিচ্ছু করার নাই।
ওস্তাদ তাড়াতাড়ি আসেন, গরমে আর রোদের মধ্যে ঘুরেন না, হিট স্ট্রোক হয়ে যাবে সবার।
এই যে এই যে উঠি উঠি উঠি,
তাড়াতাড়ি উঠে বসেন, আমি আজকে বাস চালাবো, আমি এখন সুস্থ।
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো কথা। যাই হোক বন্ধুরা, গাবতলী বাস টার্মিনালের মধ্যে আছি, দেখতে পাচ্ছ। এখন আমরা আমাদের যাত্রা শুরু করব। দুই ভাই রিকোয়েস্ট অনলি গুইসন এবং সানায়াত রহমান ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা শুরু করব। গাড়ি স্টার্ট দিয়ে দিলাম, বাই ইন্ডিকেটার দিয়ে দিলাম আমাদের শয়তান প্রো ওয়ান অনলি।
ওস্তাদ তাহলে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরিয়ে গেলাম।
বেরো যা বেরো যা। তো এখান থেকে কত কিলো? এখান থেকে হচ্ছে কত কিলো দেখাচ্ছে? দুইশো আটাত্তর কিলো দেখাচ্ছে। কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, এটা শয়তান প্রোর কাছে কোনো ব্যাপারই না। এটা আমরা উড়াধুরা দিয়ে চলে গেলে কোনো ঘটনা না। আসতে কোন দিক দিয়ে যাবি?
ওস্তাদ বাইপাস দিয়ে যাবো, শহরের মধ্যে দিয়ে যাবো না।
তাহলে বাইপাস দিয়ে আস্তে আস্তে বেরো, আস্তে আস্তে বেরো, হালকা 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 রাখ, ব্যাকে নে, হালকা ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে। এখানে যাত্রী আছে।
আল্লাহ, যাত্রী আবার এই পিছনে এসে রাখতে থাকবে।
আরে এই জায়গাতে রাখ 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 রাখ, পুলিশ আছে। যাত্রী নিয়ে নে, যাত্রী নিয়ে নে, যাত্রী নিয়ে নে।
ওকে ওস্তাদ, ওকে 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 ওকে। সব যাত্রী আবার বাইরে এসে দাঁড়াইছে কেন?
আরে বলা ছিল কাউন্টারে। তো বন্ধুরা এখানে আমাদের কয়েকটা যাত্রী আছে, সেই যাত্রী নিয়ে নিচ্ছি। আমরা গাবতলী বাস টার্মিনাল এখানে আছি বন্ধুরা। দেখ, যাই হোক বন্ধুরা, আমাদের যাত্রী নেওয়া হয়ে গেল, এখন আমরা যাত্রা শুরু করব।
ওস্তাদ বেড়াই গেলাম, আর যাত্রী নাই তো?
না না না। তো বন্ধুরা এখন আমরা বাই চলে যাচ্ছি, মানে আমরা বাইপাসে চলে যাবো কামরাঙ্গীরচরের এই সাইড দিয়ে, কারণ এদিক থেকে গেলে আমরা তাড়াতাড়ি পদ্মা ব্রিজটা পাবো, যে কারণে আমরা এই সাইডটা ইউজ করবো। আজকে আমরা ঢাকা থেকে শরীয়তপুর যাচ্ছি। শরীয়তপুর এখান থেকে দুশো তেত্রিশ কিলোমিটার। অনলি গুলশান এবং হচ্ছে সানায়াত রহমান ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমরা ঢাকা থেকে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। একজন পদ্মা, আরেকজন সার্বিকের কথা বলছে, একজন যাবে হচ্ছে শরীয়তপুর, আরেকজন যাবে মাদারীপুর। আমরা ভাই পদ্মা ট্রাভেলসের স্ক্রিনটা পাইনি, যে কারণে সার্বিককে নিয়ে নিচ্ছি, কিছু করার নাই, সরি বলে নিচ্ছি। যাই হোক শয়তান প্রো চালা যাও,
ওকে ওস্তাদ, গরমের মধ্যে অনেক দ্রুত চালাতে হবে, বেশি ব্যস্ততা করা যাবে না, আবার অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এ গাড়ির আবার অনেকটা
আস্তে ব্রেকে পা রেখে ইন্ডিকেটার দাও, আস্তে স্লো স্লো,
কি ব্যাপার, গাড়ি গাড়ির মধ্যে ঢুকে গেল কিন্তু কিচ্ছু হলো না ওস্তাদ।
ভৌতিক গাড়ি,
এই ম্যাপে আবার ভৌতিক গাড়ির সংখ্যা অনেক বেশি।
যা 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 যা, ক্লিয়ার।
ওস্তাদ বেশি আস্তে চালালাম না, একটু জোরেই চালালাম।
আচ্ছা চালা যা চালা যা চালা যা, বাড়ে যা, ক্লিয়ার, আস্তে হালকা, ক্লিয়ার আছে, স্লো ব্রেকে পা। দুইশো সাতাত্তর, ও সরি দুশো ছাব্বিশ কিলোমিটার, এটা আমাদের কাছে কোনো ঘটনা না, কিন্তু ভাই গরম তো প্রচুর গরম, এই গরমের মধ্যে আমাদের চালাতে হচ্ছে, অনেক ঝামেলা হয়ে যাচ্ছে। যাই হোক কোনো ব্যাপার না, হালকার পথে যাচ্ছি আমরা।
এই যে ঠিক আছে, সব ক্লিয়ার। এই তো হালকার পথে যাই,
আস্তে ব্রেকে পা রাখ, ব্রেকে পা রাখ, হালকা হালকা হালকা, স্লো স্লো স্লো, হালকা।
চাপা চাপা রাস্তার মধ্যে এখন ঢুকতে হবে ওস্তাদ।
এই চাপা চাপা রাস্তার জন্যই তো আমার আসতে ইচ্ছা করে না, কিন্তু এদিক থেকে তাড়াতাড়ি আসতে পদ্মা ব্রিজটা আমরা দ্রুত পাবো। আস্তে আস্তে, ঘাই ঘাস না, ঘাই ঘাস না, ঘাই ঘাস না, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা রাখ, স্লো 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 স্লো, হালকা হালকা হালকা, ওভারটেক দিয়ে যা, ওভারটেক দিয়ে যা, clear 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 clear. Padma, ও পদ্মা না, পাবনা, পাবনার ওভারটেক দিয়ে ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বেড়ে যা, ডান দিক খেয়াল রাখ, এনে গাড়ি চাপ দিয়ে বেড়ে যা, সামনে কিন্তু ঝামেলা আছে। আস্তে ব্রেকে পা রেখে ঘোর, ফুল কাটা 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 যা, ফুল কাটা যা, ফুল কাটা যা, গুড গুড, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার।
আমাদের তো পদ্মা ব্রিজ পার হতে হবে তাই না ওস্তাদ?
হুম, পদ্মা ব্রিজ তো অবশ্যই পার হতে হবে, পদ্মা ব্রিজ না পারে আমরা যাবো কিভাবে?
ও ভুলে গেছিলাম সবকিছু।
আস্তে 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 আস্তে, গোর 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 গোর, ক্লিয়ার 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 ক্লিয়ার। তো বন্ধুরা ঢাকা থেকে শরীয়তপুর, শরীয়তপুর থেকে মাদারীপুর যাচ্ছি, সার্বিককে নিয়ে যাচ্ছি। সার্বিককে বলা হয় হচ্ছে শরীয়তপুর এবং মাদারীপুরের বস। এছাড়া অন্যান্য কী কী গাড়ি আছে তা আমরা জানি না, সে গাড়ি সম্পর্কে আমাদের ধারণা নাই। সার্বিকটাকে আমরা ভালো চিনি।
এই যে ক্লিয়ার ওস্তাদ,
যা যা আসতে, এবারে যা, এবারে যা, বাম মার বাম মার বাম মার বাম মার, হালকা হালকা হালকা, ক্লিয়ার।
এইবার খেপে গেছে শয়তান বড়। শয়তান বড় যখন খেপে যায় এই গরমের সময় আগুন ধরে যায়, সেই আগুন নিবানোর কোনো লোক থাকে না। তখন শয়তান বড় বাস থামায়, নিজের আগুন নিজে নিবায়।
বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, যাও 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 যাও, আর আগুন ধরাতে হবে না। বন্ধুরা আমরা মুন্সিগঞ্জ চলে আসছি, পদ্মা ব্রিজের একদম কাছে যে মুন্সিগঞ্জ, সেই মুন্সিগঞ্জের এখানে চলে আসছি। আজকে আমরা ঢাকা থেকে শরীয়তপুর, শরীয়তপুর থেকে মাদারীপুর যাব।
হ্যাঁ বেটা রে,
আস্তে, স্লো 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 স্লো,
এই গরমে যদি কোনো পাগল থাকে সে পাগলগুলা এইখানেই আছে। সেই পাগলগুলা এরে ব্যাকে নিচ্ছিস কেন সাবতে আলী? সেই পাগলগুলাই গরমের মধ্যে গান ছেড়ে নাচানাচি শুরু করেছে। বন্ধুরা দাও এরম নাচ কারা দিতে পারো, এরকম নাচ কারা কারা দিতে পারো তারা একটু কমেন্টস করে জানাই দিও। দেখতে পাচ্ছ গরমে পাগলা ড্যান্সারকে তা পাওয়া গেছে। গরমে পাগলা ড্যান্সারকে যদি দেখতে চাও তাহলে আমার ভিডিওটা দেখতে। এ থেমে গেলি কেন? নাচ, এ নাচ নাচ নাচ, থামলি কেন? হ্যাঁ নাচ, ধরে নাচ, তোর নাচ সবাই দেখবে এখন। তুই এরম আস্তে আস্তে নাচতেছিস কেন?
আরে ভাই গরম লেগে গেছে।
এই গরম লেগে গেছে, সারা লোকের হর্নের শব্দ শুনে তুই ভালো লোক সাজেছিস। এই তো এই তো এই তো গুড, আহ হবে, ইয়া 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 ইয়া। ওস্তাদ আমি একটু নেচে আসবো।
গাড়িটা সামনে নিয়ে নিচে আয়।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও যাও, ক্লিয়ার করে দিচ্ছি ওস্তাদ। আরে বাবা রে বাবা, আর হয় না হয় না, এই যে উঠাই দিছি, ফুটপাতে উঠাই দিছি, যাও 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 যাও। ওস্তাদ আমি একটু গরমে নেচে আসি, যা যা যাই যাই।
আরে ভাই কোথায় যাচ্ছ?
আরে ভাই রাহ দিয়ে এরকম ড্যান্সারকে পাওয়া যায় সবসময়। হ্যাঁ টিক্কি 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 টিক্কি, আহ আহ ওহো ওহো আহ আহ, এ ও ও আরে বাবা, এই আরে আমার না,
এ ভাই তুমি আবার কোথা থেকে আমার মতো পাগলা হলে?
আরে আমিও তো পাগলা ড্যান্সার, তোমরা জানো না? আহ জোরে জোরে গান দাও, ওয়াও হোয়াইট করে, ও আরে বাবা, আরে আরে এ ভাই দেখো তোমরা সবাই ডান্স দেখো আমাদের।
এই শয়তান ব্রো তাড়াতাড়ি আয়,
আরে হর্ন বাজায় না, না নাচ হচ্ছে, ভাইরাল ড্যান্সার এসে গেছে, ভাইরাল ড্যান্সার শয়তান পড়ে গেছে। আচ্ছা ম্যাডাম আপনি কিসের উপরে বসে আছেন? হ্যাঁ এ অদৃশ্য, আসলে কাচের গ্লাসের উপরে বসে আছি, বরফের উপরে বসে আছি, তুমি দেখছো না? আরে কি করছে সব পাগল ছাগল।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
ভালো একটা ড্যান্স দিলাম গরমের মধ্যে, তাড়াতাড়ি ঢুকি।
নে ওট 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 ওট।
ও অনেকটা দেরি হয়ে গেল। হ্যাঁ বন্ধন,
টান দে ভাই, টান দে, যা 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 যা। তো বন্ধুরা অবশেষে পদ্মা ব্রিজে উঠে গেলাম। আমাদের শয়তানপুরকে কিছু বলার নাই, শয়তানপুর একটু ড্যান্স দিল, যে কারণে ভাই ওকে ছাড় দিলাম।
এখান থেকে অটো কাটবে আমাদের গাড়ি,
হ্যাঁ অটো কাটবে। ও ভাই সাহেব কি হলো এখানে? আরে ভাই রে ভাই রে ভাই,
অ্যাক্সিডেন্ট করে মারামারি রাস্তার মধ্যে ব্রিজের উপরে ওঠার সময়। বাবা এ কি হর্ন, আল্লাহ মাহবুদ জানে, হর্ন ফাটায় ফেলেছে। আর এই যে সেই পদ্মা ব্রিজ, যে পদ্মা ব্রিজের কোনো পিলার নাই, পিলার ছাড়া পদ্মা ব্রিজ, স্বপ্নের না বাস্তবের পদ্মা ব্রিজ, পদ্মা সেতু, পদ্মা ব্রিজ যাই কও না কেন, সেটার উপর দিয়ে আমরা শরীয়তপুর যাচ্ছি। পুরো দূরে টানতেছি, মাঝে একটু ব্রেক দিছিলাম, ব্রেকটা দেওয়ার কারণ হচ্ছে ওখানে একটা ড্যান্সার, ভাইরাল ড্যান্সার এসেছিল, তাই ভাইরাল ড্যান্সারের সাথে একটু নাচানাচি করে আসলাম।
আস্তে যা আস্তে যা, ক্লিয়ার, আস্তে
ওরে বাবা, সূর্যের মনে হয় কি সূর্যের আলো একদম চোখের সামনে এসে পৌঁছাইছে ওস্তাদ, কিচ্ছু দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে সবকিছু গলে গলে যাচ্ছে।
যা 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 যা, হালকা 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 আস্তে যা, মাথা গরম করিস না, পদ্মা ব্রিজের উপর আস্তে আস্তে চালা।
ওরে চাপ, পদ্মা ব্রিজের উপর বিশাল চাপ আছে ওস্তাদ।
আরে আবার প্লাস্টিক কোথা থেকে আসলো?
হ্যাঁ প্লাস্টিক ডান বাম করে না, লাইন মেনটেন করো, লাইন মেনটেন করো।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো স্লো, হালকা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা রাখ হালকা রাখ, ক্লিয়ার, আস্তে আস্তে আস্তে, ম্যাপ অন কর ম্যাপ অন কর, হালকা হালকা, কত
একশো একান্ন গুলো পথ বেশি না, এত কোনো ঘটনা না, কিন্তু কি করবো বলেন ওস্তাদ, আমার তো ইয়ে করতেই হবে, বাইরে টিকিট দিয়ে রাখি।
আস্তে, বাই চাপা যা বাই চাপা যা বাই চাপা যা বাই চাপা যা বাই চাপা যা, হালকা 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 হালকা, ক্লিয়ার, হ্যাঁ গুড, টান দে। তো বন্ধুরা এতক্ষণ পরে ভাই আমরা রাস্তা ফাঁকা পেলাম ভাই, এখন আমাদের উড়াদুরা টান শুরু হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ শয়তান পুরো এক টানে ভাই এক নিঃশ্বাসে যাচ্ছে, চিন্তা ভাবনা করতেছে। আস্তে আস্তে স্লো যা স্লো যা, হালকা ব্রেকে পা ব্রেকে পা, হালকা রাখ, ক্লিয়ার রাখ, আস্তে slow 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 slow, আস্তে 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 আস্তে, বাই ইন্ডিকেটর দিয়ে রাখ বাই ইন্ডিকেটর দিয়ে রাখ, হালকা ট্রাক ট্রাক বরাবর থাক, ট্রাক বরাবর থাক, হালকা রাখ হালকা রাখ। তো বন্ধুরা আজকে আমরা সানায়াত রহমান এবং অলি গুসন ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু, আরে ভাই তেল শেষ দেখলি না,
আরে ওস্তাদ কখন তেল শেষ হলো?
সামনে তেলের পাম্প আছে।
আমার তো মনে হয় যে তেলের পাম্প নাই, প্রত্যেকবার আমরা শরীয়তপুর যাওয়ার সময় তেল শেষ হয়ে যায় ওস্তাদ। আরে আল্লাহ রে, সামনে কি তেলের পাম্প পাবানি, এটাই তো চিন্তা করে পারতেছি না।
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, চাপ দিয়ে যা, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার রাখ হালকা।
বেস্ট ব্র্যান্ড, এটা কি গাড়ি, কোন কোম্পানির গাড়ি এটা?
শাহ ফতে আলী, ও
এটা তো মনে হয় অনেক আগের স্ক্রিন ওস্তাদ।
হ্যাঁ, যা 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 যা, আস্তে ব্রেকে পা ব্রেকে পা, বাই ইন্ডিকেটর দিয়ে রাখ, বাই দিয়ে একটা চাপ দিয়ে বেরোয় যাবে, যা দিয়ে একটা চাপ দিয়ে যাবে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে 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 যাবে, আস্তে স্লো স্লো স্লো, হালকা রাখ, আস্তে হালকা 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 হালকা, slow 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 slow, clear, বাড়া যা, ক্লিয়ার আছে একদম, ক্লিয়ার আছে একদম, বরাবর বরাবর, নাক বরাবর নাক বরাবর, ডানে ইন্ডিকেটর দিয়ে রাখ, গুড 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 গুড, টানাবে, ক্লিয়ার, হ্যাঁ হালকা স্লো, তো বন্ধুরা একদমই তেল শেষ হয়ে যাবে, তেল নিয়ে চালাচ্ছি ভাই। আমরা যতবারই শরীয়তপুর যাই ততবারই আমাদের তেল শেষ হয়ে যায় ভাই। আজকেও তেল শেষ হয়ে গেছে, জানি না কতদূর পর্যন্ত যেতে পারবো। এখন ভাই তেলের পাম্প তো ভাই ধারের কাছে কোথাও নাই, তাই তো মনে হচ্ছে।
আর তেলের পাম্প দেখতেছি ওস্তাদ,
বেড়ে যা, বেড়ে যা, হালকা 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 ক্লিয়ার, আস্তে স্লো স্লো, চাপ আছে চাপ আছে চাপ আছে চাপ আছে, আস্তে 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 আস্তে, হালকা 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 ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেড়ে যা আস্তে, হালকার মধ্যে হালকার মধ্যে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, উড়া দৌড়াবে উড়া দৌড়া, আস্তে, by indicator by indicator by indicator, আস্তে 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 আস্তে,
এটার কোনো মানে? এখান থেকে আবার সেই দেন দেন ডান দিকে বা বাম দিকে আবার উঠাবে, মানে মেজাজটা খারাপ খারাপ হয় ওস্তাদ বলেন। একবারে সোজা দিয়ে গেলেই হতো, এই রুটটা ভুল দেখায় সবসময়।
আবার বাই ইন্ডিকেটর দিয়ে রাখ, বাই ইন্ডিকেটর দিয়ে রাখ, আস্তে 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 হালকা হালকা। তো বন্ধুরা দেখো একটা মানে ফালতু একটা মানে ইয়ে দেওয়া আছে এখানে, সোজা দিয়ে আসলেই হতো। আস্তে নে আস্তে নে আস্তে, slow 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 slow, আস্তে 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 আস্তে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা।
এ ভাই সামনে তেলের পাম্প আছে,
আরে ওরা কি বলতে পারে নাকি তেলের পাম্প আছে? আমি জানি যে শরীয়তপুরে আছে, এছাড়া কোনো তেলের পাম্প নাই।
তাহলে আজকে আমাদের যাত্রা হয়েছে ওস্তাদ। এখন খেয়ে না খেয়ে টান দিতে হবে ওস্তাদ।
তাহলে যা খেয়ে না খেয়ে টান দে, কারণ রাস্তা না কমাতে পারলে আমাদের রাস্তায় যাত্রা শেষ হবে।
ওরে আল্লাহ, যাত্রা যেন শেষ না হয়, একবার আমরা পৌঁছাতে পারি। আর মাত্র অষ্টাশি কিলোমিটার, কোনো ঘটনা না, কোনো ব্যাপার না।
যা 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 যা, স্লো স্লো স্লো, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, হালকার পরে হালকার পথে যা যা যা, বাড়ে যা। ও ভাই সাহেব, পাপ না পাপ না পাপ না, হালকার পথে যা, হালকার পথে যা, ক্লিয়ার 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 ক্লিয়ার।
ওরে ওস্তাদ তেল যেন শেষ না হয় একটু খেয়াল রাখেন।
হ্যাঁ রাখবো রাখবো, গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে, ট্রাক আছে কিন্তু, খেয়াল করে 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 খেয়াল করে, যা যা যা, আস্তে এবারে যা, আস্তে। ওই দেখ রংধনু উঠছে,
ওই ওস্তাদ বৃষ্টি ফিষ্টি কিছু হলো না, আবার রং ধনু উঠে বসে রয়েছে।
আস্তে আস্তে হালকা চাপ দিয়ে যা। ও ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই, যা যা যা,
আরে ওস্তাদ তেলের জন্য রাস্তা রাস্তা থেকে মাঠে নেমে গেছি আমি।
আস্তে ওটা আস্তে ওটা আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, বেড়ে যা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার। এখনই তো অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছে।
ওই রং ধনু দেখতে যায় আমার ইয়ে হয়, ওই দেখেন সামনে রং ধনু উঠেছে ওস্তাদ।
গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই, বাম মার বাম মার বাম মার, যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো যা স্লো যা, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, ফাঁকা পাবি না ফাঁকা পাবি না, টান দে টান দে টান দে,
ওহ কি সুন্দর রং ধনু।
আয় রংধনু দেখিস না, টান দে টান দে টান দে বেটা টান দে, যা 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 যা, স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা। বন্ধুরা সাতান্ন কিলোমিটার দূর, ও ভাই সাহেব, আস্তে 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 আস্তে, ও ভাই রে ভাই রে ভাই রে ভাই রে।
আমার কোনো দোষ নাই, এই গরমের মধ্যে গাড়ি লেগে যেতেই পারে, ওটা কোনো ঘটনা না।
তো বন্ধুরা পুলিশের একটা গাড়ি মেরে দিয়েছে শয়তান প্রো, কিন্তু দোষ হয়েছে ভাই অন্য গাড়ির পিছনে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ভাই। ওই যে রংধনুটা উঠছে ভাই, এই রংধনুটা দেখার জন্য শয়তান প্রো পাগল হয়ে গেছে। রংধনুটা এমনভাবে সামনে আছে আমাদের, যে কারণে হচ্ছে সমস্যাটা হচ্ছে। সেনে হালকা
আর মাত্র সাতচল্লিশ। এই যে ওভারটেকিং ওভারটেকিং ওভারটেকিং, আস্তে আস্তে।
আবাস যা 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 যা, আর অল্প একটু, আর অল্প একটু, বিয়াল্লিশ।
এই রিজার্ভের তেল নিয়ে যদি যেতে পারি তাহলে রেকর্ড হয়ে যাবে ওস্তাদ, রেকর্ড। আরে ওভারটেকিং চলতেছে।
আস্তে নে আস্তে নে আস্তে, হালকা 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 ক্লিয়ার, আস্তে এবারে যা এবারে যা এবারে যা, ক্লিয়ার আস্তে ধীরে ধীরে ক্লিয়ার যা। এত উড়াদুরা দিস না, উড়াদুরা দিস না, সামনে কিন্তু ওভারটেকিং চলতেছে কেন? আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, ক্লিয়ার যাবে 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 যাবে, বারে যা বারে যা বারে যা বারে যা, ক্লিয়ার যা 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 যা, ক্লিয়ার। গাড়ি আছে গাড়ি আছে, প্লাস্টিক হালকা চাপ দিয়ে যা, হালকা চাপ দিয়ে যা, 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 হালকা হালকা, এ কি এ কি এ কি,
আরে এই যে আমি আবার বেরোয় গেছি, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, মাঠের মধ্যে পড়ে যাইনি। ওই যে আবার একটা অ্যাক্সিডেন্ট করেছি, দেখো দুই দুটো অ্যাক্সিডেন্টের মূল কারণ কিন্তু আমি, কিন্তু আমাকে কেউ ধরতে পারলো না। ওয়ান অনলি শয়তানপুরে শরীয়তপুর চলে আসছে মনে হচ্ছে, কারণ শরীয়তপুরে আসছে, এই যে শরীয়তপুরের বাড়িঘর, এখানে আমরা এখন তেলের পাম্প পাবো। শুধু তেল নাই বলে আমরা এত বাজেভাবে বাস চালাইছি। হ্যাঁ শরীয়তপুরে কিটা কিটা নাম্বার, নেমে যাও নেমে যাও, এখন তেল নেওয়া হবে। এই যে শরীয়তপুর তেল তেল পাম্পে এখন আমাদের যাত্রা শেষ হবে। বন্ধুরা দুই দুটো মারাত্মক অ্যাক্সিডেন্ট করে দিয়েছি কিন্তু। হ্যাঁ শরীয়তপুরের যাত্রীরা নেমে যাও, এখন শুধু মাদারীপুরের যাত্রীরা থাকো। সার্বিক কিন্তু চলে আসছে তেল নেওয়ার জন্য। আর কিভাবে তেল নিতে হয় তোমরা অনেকেই জানো না, সেটা তেল নিয়ে এটা দেখে নাও। আমরা এখন প্রচুর তেল নিচ্ছি, তাড়াতাড়ি তেল নিয়ে আমাদের ভাগতে হবে, ভাগ না ভাগলে হবে না। প্রচুর তেলের দরকার আমাদের, প্রচুর তেলের দরকার। তেল তেল নাই, গরমে তেল শেষ, আমাদেরও তেল বেরোয় যাচ্ছে। ও বাবা, এই জায়গায় সিসি ক্যামেরা দিয়ে ওস্তাদ, পিছন দিক থেকে যদি গাড়ি ফাড়ি এসে যদি বলে যে কোন একটা সার্বিকের একটা গাড়ি মেরে পালাইছে, তখন তো ধরা পড়ে যাবে না ওস্তাদ।
ওটা কোনো ঘটনা না, ওটা কোনো ব্যাপার না। ফুল ট্যাঙ্কি নিয়ে গেছে, স্টার্ট গাড়ি, ইন্ডিকেটার দিয়ে বেরো।
আমরা কিছু জানি না, ওরা ওরা মারামারি করেছে, যাই হোক।
আস্তে নে আস্তে, হালকা যা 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 যা, বারে যা, হালকা স্লো,
ও বাবা, বাইকারগুলো গেল কি হবে? হ্যাঁ বন্ধুরা, মাদারীপুরে কিটা কিটা আছো তারা কিন্তু অবশ্যই আমাদের channel game two point zero, boss game channel game official blog, তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। এবং শরীয়তপুরে যারা আছো অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা। আর হাত তুলে জানাবা যে আমরা শরীয়তপুরে থাকি, শরীয়তপুরের বস, আমরা শরীয়তপুরের ভাই, এইভাবে জানাবা। এই দেখো মাদারীপুরে যাওয়ার আগে সুন্দর একটা ব্রিজ বাদে, ব্রিজটার নাম আমি জানি না, যারা থাকো তারা কিন্তু অবশ্যই জানো, সেই ব্রিজটার নামটা সুন্দর করে বলে ফেলো কিন্তু।
আস্তে নে আস্তে নে, হালকা হালকা ক্লিয়ার। ও ভাই সাব কি টান দিচ্ছিস রে।
হ্যাঁ হেভি টান দিচ্ছি, হেভি।
টানতেছি।
যা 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 আসতে। বন্ধুরা মাদারীপুর চলে আসছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু মাদারীপুরের নামটা ডিসকভার হয়ে যাবে। মানে এখানে হচ্ছে কাউন্টারগুলো এখানে আছে, মাদারীপুরের নামটা একটু দূরে যেতেই হবে।
তা বন্ধুরা আজকের এই যাত্রাটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের channel game two point zero boss gamer channel game video official ব্লগে তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, বেশি বেশি লাইক করে কিন্তু ফটাফট করে দিবা। মাদারীপুর চলে আসছে, তেমন বেশি উন্নত না, কারণ এটা হচ্ছে BD next gen V two, অনেক আগের ম্যাপ, প্রথম দিককার ম্যাপ, যে কারণে এত আপডেট হয়নি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভি ফাইভে আপডেট চলে আসবে। তো বন্ধুরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। সানাত রহমান এবং হচ্ছে অনলি খুশি ভাই, ভালো থাকবেন ভাই, আপনাদের রিকোয়েস্টে চলে আসছে কিন্তু, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।